আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এস আর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। ইসলাম ধর্মের সন্তানের নাম রাখার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকের ভিডিওতে যমজ কন্যা শিশুর মিলিত কিছু ইসলামিক নাম ও নামের বাংলা অর্থ নিয়ে ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা অনেকে যমজ শিশুর জন্য মিলিয়ে নাম রাখতে চান। আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে যমজ কন্যা সন্তানের সুন্দর কিছু নাম পাবেন, যেগুলো আপনি আপনার যমজ কন্যা সন্তানের নাম রাখতে পারেন। আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন ও নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজোয়া অর্থ আলো বা উজ্জ্বল, আরোয়া অর্থ করুণাময়, ফাইজা অর্থ বিজয়িনী, নাইজা অর্থ আল্লাহর উপহার, সেনজা অর্থ নারীর মর্যাদা, হেনজা অর্থ আল্লাহর উপহার, আইরিন অর্থ সুন্দরী আর নওরিন অর্থ আলো। নাম আনিয়া অর্থ যত্নশীল, নাম আলিয়া অর্থ উন্নত, নাম তাহমিদা অর্থ প্রশংসা, নাম তাহসিনা অর্থ উত্তম সুন্দর, নাম জাইবা অর্থ সুন্দরী, নাম জাইফা অর্থ আল্লাহর উপহার, নাম আদিনা অর্থ অনুগত, নাম আদিভা অর্থ ভদ্র, নাম আলিনা অর্থ কোমল, নাম আলিমা অর্থ জ্ঞানী, নাম নুহা অর্থ বুদ্ধিমান এবং এই নামের সাথে মিলিয়ে রাখতে পারেন নাম নুরা অর্থ আলো, নাম তাবাসসুম অর্থ মুস্কি হাসি, নাম তাফান্নুম অর্থ আনন্দ সুখী, নাম সাফা অর্থ পবিত্র, নাম ওয়াফা অর্থ বিশ্বাসী, নাম ফাতিমা অর্থ সদ্যজাত শিশু, নাম আমিনা অর্থ বিশ্বস্ত, নাম রাফা অর্থ সুখী। নাম সাফা অর্থ পবিত্র। নাম নুসাইবা অর্থ বিজয়ী। নাম নুসাইরা অর্থ ভাগ্যবতী। নাম হাবিবা অর্থ প্রিয়। নাম লাবিবা অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন ও লাইক কমেন্ট করতে একটুও ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।